আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তোবা একটু সবাই চিন্তিত যে আমাদের কাজ 4 কখন আসবে। আমি দেখেছি অনেকে কিন্তু এটার ভুল উত্তর ইউটিউবে শেয়ার করেছে। তোমরা যদি ওই ভুল উত্তর নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো কাজে আসবে না। সো আলটিমেটলি কিন্তু যতই পরিশ্রম করো না কেন দিন শেষে কিন্তু রেজাল্ট জিরো। তো যদি কারেক্ট উত্তর পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। আমি নিজ হাতে কষ্ট করে তোমাদের এই কাজ 4 সমাধান করেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে এবং শেয়ার করবে এবং কমেন্টস করবে, তাহলে আমি উপকৃত হব। আমি বুঝবো যে না, তোমরা হচ্ছে এই teachingroom এর সাথে আছো এবং আগে Subscribe করে রাখবে। ওকে, 1 নম্বরে যেটা দেওয়া আছে, 1 নম্বর কাজের অ্যান্সারটি দেখো খুব সুন্দর করে আমি দিয়েছি। অর্থাৎ এটা একটা কাগজ কেটে নিতে বলছে, মাঝখান দিয়ে কেটে নিলাম, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তোমরা সুন্দরভাবে স্কেল দিয়ে এঁকে নিবা। এরপর ত্রিভুজের বৈশিষ্ট্য কি, ত্রিভুজের সমকোণী ত্রিভুজের এই যে দেখো তিনটা বৈশিষ্ট্য সুন্দরভাবে আমি দিয়েছি। 2 নম্বর কাজটা ছিল এই কোণগুলোর যোগফল কত। তো চারটা কোণ, অর্থাৎ আমরা জানি একটা 90 ডিগ্রি আর দুইটা আনুমানিক তুমি ধরে নিতে পারো, অর্থাৎ 180 ডিগ্রি বানাতে হবে, বানালেই অ্যান্সার শেষ। তাহলে 2 হয়ে গেল। এরপর আমরা 3 নম্বর কাজে যাব। 3 নম্বর কি বলা হয়েছে দেখো, 3 নম্বরে বলা হয়েছে যে তোমার এই ত্রিভুজটা পরিমাপ করতে। এখন যদি লম্ব, ভূমি আর অতিভুজ বসাই দিয়ে করো তাহলে কিন্তু হবে না, অর্থাৎ তোমার মাপ বসাতে হবে, অর্থাৎ একটা ভ্যালু বসাতে হবে। এটা 3 সেন্টিমিটার স্যার, এটা 5 সেন্টিমিটার তুমি ধরলা। আমরা জানি সমকোণী ত্রিভুজ অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। যদি না বুঝো তাহলে কোনো টেনশন নাই, আমি করে দিয়েছি। দেখো প্রকৃত ভগ্নাংশ পেয়েছো তিনটা, এই তিনটা ভগ্নাংশের কি বের করতে বলেছে আমাদের, কিন্তু আবার প্রত্যেকটার তিনটা তিনটা ভগ্নাংশ বের করতে বলেছে, মানে গুণিতক বের করতে বলেছে। আমি গুণিতক বের করে কিন্তু এখানে দেখিয়েছি। আর 5 নাম্বার বের করতে বলেছে এগুলো লসাগু। তো কিসের লসাগু, অর্থাৎ এই ভগ্নাংশগুলোর লসাগু। তো লসাগু করতে হলে তোমাকে আগে সমহর করতে হবে। তো সমহর মানে কি, এই ভগ্নাংশগুলো লিখলা, এই যে হরগুলার লসাগু লিখলা, লসাগু 20 পেয়েছো, তারপরে এগুলোকে সমহর করবা। যেমন 5-এর 3 এটাকে সমহর করলে এটা পেলা। এরপর সবগুলোকে সমহর করে তারপরে কি পেলা, অর্থাৎ এই তিনটা ভগ্নাংশের লসাগু পেলা, অর্থাৎ নিচে 20 উপরে 240। তুমি এভাবে চাইলে কেটে দিতে পারো, আর কেটে না দেওয়াই উত্তম, এভাবে চাইলে রেখে দিতে পারো। যাই হোক, এই ছিল তোমাদের কাজ 4-এর সমাধান। আশা করি তোমরা সবাই হ্যাপি এবং তোমরা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবে এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।